নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলামু।
কি বাইকনারা শুই তুই লও নাকি বডি বাড়া ভুল লাগেছে?
মামা দইরেন না, ব্যথা পাইবেন।
So hello brother and sister, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমরা দেখব Family entertainment bd চ্যানেলের একটা ভিডিও অ্যান্ড নাছাভাই বিনোদন চ্যানেলের একটা ভিডিও এবং কম্পেয়ার করব কারা বেশি সুন্দর ফানি ভিডিও মেক করে। তো চলো শুরু করা যাক। ও গাইস, দুর্দান্ত এক ভিলেন স্টাইলে আগমন আমাদের পাতলা খানের।
দে।
কি দিমু?
চান্দা দিবি।
আইসেই দে আইসে, মনে হয় ওর বাপের সম্পত্তি রেখে গেছে।
আমি গরিব মানুষ, আমি চান্দা দিতে পারবো না।
দে নয় বাড়ি দিয়ে মাথা ফাটাই গেলামু।
দে নয় বাড়ি দিয়া মাথা ফাড়াই গেলাম। এইটা জোশ ছিল গাইস। আসলে বরিশালের আঞ্চলিক ভাষাটা পুরোই কড়া। বাই the way, আমার বাসাও কিন্তু বরিশাল বিভাগের মধ্যে পিরোজপুর জেলায়, তাই ঘুরিয়ে ফিরিয়ে বলাই যায় যে মুইও একটা বরিশাল্লা। সো যেহেতু মুই বরিশাল্লা, এখন থেকে বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও বানাবো। আর তোমাকে বাড়ি কোথায় অবশ্যই বইলা যাইও।
এই থামেন,
কি হইছে? কি কি কেডা আপনি? কেডা?
আপনার তো ব্যাপক সমস্যা, আপনি চলেন আমাদের সাথে।
ও ইয়া, গুষ্টি মারছে গাইস, মনে হয় ওনারা জামাতের লোক।
কমে দামু।
কেন, আপনি কি আমাদের সাথে যাইতে ভয় পাইতে আছেন?
ভাই ছোটবেলায় যখন বিকালে এলাকায় ক্রিকেট খেলতাম, মাঝে মাঝে মগুদারে আসরের নামাজের পর তাবলিগের লোকেরা আইতো।
এ বেটা কি ভয়? চান্দা ভাই রে তুই ভয় দাও, ডর দাও, কমে নিবি তোর কোন বাপের দে নিবি নে।
ভাই বিশ্বাস করো, আমাদের মধ্যে কেউ যদি বলতো যে জামাতের লোকেরা আইছে, দুই মধ্যেই মাঠ ফাঁকা। এখন তো বুঝি যে হেরা মগু ভালো লেগেই আইতো, কিন্তু এই সময় তো আর বুঝতাম না।
আচ্ছা ঠিক আছে, চলেন আমাদের সাথে।
ল তুই ছেড় আমার কি ছিড়বি, ল ল।
দেখতাম মোগল হয়ে যাই মসজিদে মাগরিব পর্যন্ত বয়ে বয়ান শোনাইতো।
হুজুর আমারে তিন চিল্লায় নিয়েন না হুজুর, তিন চিল্লায় 4 মাস হুজুর, আমার পরীক্ষা আছে হুজুর।
গাইজ ভিডিওটা সেরা হওয়ার কারণই হলো চিল্লায় যাওয়ার সিনটার জন্য। তো চলো এখন নাছাভাই বিনোদনের একটা ভিডিও দেখা যাক।
টাকা টেবি বডি দিয়া।
আরে না, বডিগুলো বেশি বড় হয়ে গেছে।
যা টাকা আটকে হেলাই।
বাহ, জিম টিম কইরা সিনারিনা ফুলাইয়া আইছে মগু তুই পাঙ্কু অবইল্লা।
কি বাইকনারা শুই তুই লও নাকি বডি বাড়া ভুল লাগেছে?
কিন্তু এইটা কি আলু একটা ছোড়কা না, মানে মাসেলাটা ছোড়কা।
মামা দইরেন না, ব্যথা পাইবেন।
একটা ওয়ান ব্যাগ একটা জিরো ব্যাগ কে?
আরে মামা সই রাখা রান।
দেলারা চিনি ছাড়া বাতিজার এক ঠেলাই চাচার দুই পাও চান্দে। চাচায় মনে হয় আকাশ ব্যাংকে পড়লে পাও দিয়ে আকাশ ঠেকাবে।
ও ভাই, ও ভাই, আমার ফসল বাড়তাছে, আলু লয়ে বছর তরকারি রান্ধো না।
ও আচ্ছা, এখন বুঝলাম যে মাসেলাটা ছোড়কা। এরা যে গাড়ি খাইয়ে মদ চালাইছে এইটাই বোঝা যায়। গাইজ ভিডিওটা লাস্টে শকিং ফানি সিন থাকলেও মোর মনে হয় আজকের উইনার ফ্যামিলি এন্টারটেইনমেন্ট চ্যানেল। তোমাকে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাও। ফ্যামিলি এন্টারটেইনমেন্টের ভিডিও বেশি ভালো লাগলে কমেন্টে 1 লেখো, আর নাছাভাই বিনোদনের ভিডিও বেশি ভালো লাগলে কমেন্টে 2 লেখো। সো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আর কি, পজিটিভ থাকো, স্মার্ট থাকো অ্যান্ড সামনের দিকে এগিয়ে যাও।